নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে গরমে কাউরি খেতে ইচ্ছা করছে না, তবুও এই গরমে মুখে জল আনার recipe নিয়ে এসেছি। কি? এই দেখো, মাছের ডিম, মাছের ডিম নিয়ে এসেছি। এই রকম আস্তই আসে জানো। আজকে মাছের ডিমের টক করব, কিভাবে করছি একটু দেখো। গরমে সত্যি মুখে জল এসে যাবে। মাছের ডিমগুলো এইভাবে আমি থালার মধ্যে ছুরি দিয়ে হালকা করে কেটে নিচ্ছি, হালকা চাপ দিলেই কেটে যাবে। আর এইটাকে, এই আস্ত ডিমটাকেই মানে ছোট ছোট পিস করে এইভাবেই করব, এর মধ্যে কোনো বেসন বা কিছু দেবো না। এইভাবে ডিমের টকটা করে দেখবে এই গরমে খেতে যেমন ভালো লাগবে, আর শরীর মনটা সত্যি খুব ভালো হয়ে যাবে। কাটা হয়ে গেছে, এর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম আর দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো ছাড়া যে কোনো মাছের আইটেম মানে ঠিকঠাক আষ্টে একটা গন্ধ বেরায়, সেই জন্যে হলুদ গুঁড়োটা অবশ্যই দিতে হবে। হলুদ গুঁড়ো না দিলে হবে না। এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ মাখাচ্ছি, যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরাও পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক সময় কমেন্ট করছো, লাইক দিচ্ছ, কিন্তু মনে হয় অনেক বন্ধুরাই আছে পুরোটা দেখছে না, সেটা কিন্তু আমি বুঝতে পারছি। চলো ঠিক আছে, সেটা আর কি করা যাবে, সবাইকে বলে বলে করা তো যায় না। আমি কিন্তু সবার ভিডিওটা না দেখার এ থাকলেও আমি সেটাকে চালিয়ে রেখে দিই। চলো এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা একটু জলে, সামান্য এমনি জলে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে এবারে যে জানলা দিয়ে রোদ্দুর আসে সেই জানলার ওইখানটা বসিয়ে রাখো। একটু জলটা গরম হয়ে যাবে, তেঁতুলগুলোও ভালোভাবে মানে রসটা বেরিয়ে আসবে বা কাইটা বেরিয়ে আসবে। আর এখানে কড়াই গরম করে বেশ খানিকটা সর্ষের তেল নিচ্ছি। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে হবে। এরপরে ডিমগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে, খুব সাবধানে দেবে, তেলটা গরম হয়ে গেলে পারলে আঁচটা কমিয়ে দিয়ে ডিমগুলো ছাড়বে, কারণ ফুটফাট করে ফাটার সম্ভাবনা আছে। আর কারণ যেহেতু ডিমটা পুরো আস্ত ডিম আমি কেটে কেটে ভাজছি, সেই জন্যেই বললাম। যদি ওই বেসন টেসন দিয়ে মাখতাম তাহলে কিন্তু অন্যরকম খেতে হয়, আর অত ফাটেও না। আর এইভাবে ভাজলে কিন্তু আস্ত ডিমগুলো দারুণ খেতে লাগে। একটু ফুটফাট ফাটে অবশ্যই, কিন্তু ওইটা সাবধানে করলে হয়ে যায়। চলো ভাজা হয়ে গেছে, ওই অল্প অল্প করে ডিম দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আবার যেগুলো বাকি আছে আবার সেইগুলো দিয়ে ভেজে নেব। সবগুলো একসাথে দিলে কি হবে, গায়ে লেগে যাবে, আর ফুটফাট যখন খুব ফাটবে তখন ভাজাও যাবে না। দেখতে পারলে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। সেখান থেকে একটু তেলটা কমিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি কালো সর্ষে। অবশ্যই এখানে কালো সর্ষে ফোড়ন দেবে। আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে মানে দু আধখানা করে দিয়ে দিয়েছি। ওর মধ্যে একটু দিয়ে দিলাম অল্প রসুন কুচি, খুব সামান্য, একদম খুব সামান্য রসুন কুচি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে ওর মধ্যেই দিয়ে দিলাম বেশ খানিকটা, মানে ওই একটা বড় পেঁয়াজ হলে একটা বড় সাইজের পেঁয়াজ, আর মাঝারি হলে মাঝারি ওই দুখানা দিলে হয়ে যাবে। সেই পেঁয়াজ কুচিটাকেও হালকা করে ভাজা করে নিচ্ছি। তার মধ্যেই লঙ্কা, কাঁচা লঙ্কা ওই আমি কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এটা তোমাদের ঝাল অনুসারে দেবে, অবশ্যই একটা অন্তত লঙ্কা দিও, তাহলে কি হবে টক ঝাল মিষ্টি একটা সুন্দর স্বাদ আসবে। সেই জন্যে এর মধ্যেই একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। লবণটা দিলে কি হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। যে কোনো টকের জিনিসে হলুদ গুঁড়োটা আগে দিয়ে দিতে হয়, কারণ না হলে হলুদের একটা কাঁচা গন্ধ বেরায়। সেই জন্যে হালকা করে হলুদ দিয়ে ভালো করে হলুদটা নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে টকের মধ্যে কোনো হলুদের বাজে স্বাদ না আসে। সেই জন্যে ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে ভাজা হয়ে গেলে ওইদিকে যে তেঁতুলটা ভেজানো হয়েছিল অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। আর এখানে এই যে ভাজা হয়ে গেছে, হালকা করে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে অবশ্যই ফোটাতে হবে, তেঁতুলটা দেবো, কাইটা দেবো অবশ্যই, কিন্তু জল দিয়ে আগে ওই যে পেঁয়াজগুলো রয়েছে বা রসুনটা দিয়েছ সেটা সেদ্ধ হতে হবে। বা জল দিয়ে ফোটালেই ওই জলের মধ্যে একটু পেঁয়াজ আর রসুনের যে কষানো হয়েছে সেই স্বাদটা চলে আসবে। আর এখানে এই যে তেঁতুলটা ছাঁকনি দিয়ে ছেঁকে এইভাবে চটকে চটকে রসটা দিয়ে দিচ্ছি। অল্প ফুট ধরেছে তখনই তেঁতুলটা দিয়ে দিচ্ছি। আর বেশ চটকে নেবে। এখন তো মোটামুটি তেঁতুলগুলো মানে বাজারে যে তেঁতুলগুলো পাওয়া যায় প্রচণ্ড দানা ভর্তি, মানে তেঁতুলের কাইটা খুব কম থাকে, কিন্তু এই টকের ক্ষেত্রে এই তেঁতুলের কাইটা মানে হয়ে যাবে, খুব বেশি তো নয়। আর এইদিকে ফুটতে শুরু করলে ওই এক থেকে দু চামচ টক অনুসারে তোমরা চিনিটা দিয়ে দেবে। অবশ্যই চেক করে নেবে, যদি আর একটু লাগে সেইভাবে দিয়ে দেবে। আমার তিন চামচ চিনি দিয়েছিলাম, মোটামুটি পরে গিয়ে দেখলাম, চেক করে দেখলাম হয়েছে। তারপরে একটু লাগছিল মনে হচ্ছিল ডিম দেওয়ার পরে, তারপরে অল্প একটু দিয়েছিলাম। এই যে ফুটে উঠলেই এরপরে এখানে মাছের ডিমগুলো আমি ওর মধ্যে ছেড়ে দেবো। ভালো করে ফুটলেই মানে চিনিটা তো গলে যাচ্ছে, তখন মোটামুটি স্বাদটা চলে আসছে আর তেঁতুলের স্বাদটাও চলে আসছে। মানে ঝোলটা একদম কতটা লবণ দরকার, মিষ্টি দরকার, সেই জিনিসটা ঝোলটা রেডি হয়ে যাচ্ছে। তারপরেই কিন্তু মাছের ডিমটা দিতে হবে। আর এত পর্যন্ত যারা সঙ্গে থাকলে দেখলে অবশ্যই কমেন্ট করো, আর লাইক দিতে যারা ভুলে যাচ্ছ তারা লাইকটা দিয়ে দিও। পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। ওই বললাম না, প্রত্যেক দিনই যাদের ভিডিওতেই আমি কমেন্ট করি তাদের ভিডিওগুলো আমার জানা থাকলেও সেই রেসিপিগুলো আমি চালিয়েও রেখে দিই, রেখে পুরোটা দেখে তারপরেই আমি তাদের কমেন্ট করে দিই বা লাইকও দিয়ে দিই। চলো, সেই বিশ্বাসটা রেখে সবার প্রতি আমিও আগিয়ে চলার চেষ্টা করছি। এদিকে এই দেখো ফুটে গেছে, আর ডিমগুলো দিয়ে দিলাম। এই ডিমগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলেই অবশ্যই এই গরমে এই রেসিপিটা করে দেখবে, সত্যি মুখে জল এসে যাবে। কারণ এখন সত্যি মানে যে কোনো জিনিসই একটু আধটু সবসময় নতুনত্ব করতে হয়, কিন্তু এই গরমে কেউই খেতে চাইছে না, ভালো লাগছে না। কিন্তু একটু আধটু নতুনত্ব জিনিস দিলে তাদের ভালোও লাগবে। আর এই ধরনের রেসিপি তো মানে দিলে জিভে জল আসবেই। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। কি দারুণ দেখতে হয়েছে দেখেছো? তোমরাও তাহলে এই জিভে জল আনা রেসিপিটা ট্রাই করে দেখো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের জন্য বাই।